দেখুন, দীর্ঘদিন ধরে এটা ছিল কি ছিল না এটা তো আমি বলতে পারবো না। তবে ঘটনাটা গতকাল রাত্রিতে ঘটার পরে আজকে যখন আমি জানতে পারলাম, সেজন্য আমি নিজে প্রত্যক্ষভাবে, যেহেতু আমি সুন্দরবন বিষয়ক ভারপ্রাপ্ত মন্ত্রী, আমার একটা দায়িত্ব কর্তব্য রয়েছে, তাই আমি আজকের ভিজিটে এসেছিলাম। এবং ভিজিট করে যতটুকু জানলাম, আমাদের এর অনেক গভীরতা রয়েছে। সেই বিষয়ে আমাদের ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে আসছেন, এসে তারা তদন্ত করে যা রিপোর্ট দেওয়ার তারা সেই রিপোর্ট দাখিল করবে। একটা প্রশ্ন আপনাদের সাংবাদিক বন্ধুরা করছেন যে এদের যে লাইসেন্সটা, হ্যাঁ, ওই যে চন্দ্রকান্ত বণিক আর হচ্ছে তুষারকান্তি বণিক, এদের যে লাইসেন্সটা বৈধ কি বৈধ নয় সেটা আমি জানি না। তবে এই ব্যাপারে আমি এসপি সাহেবের সাথে ফোনে কথা বলবো, যাতে এই লাইসেন্সটা কী অবস্থায় আছে। কারণ সেই দুজন মালিক বাহির আছে, তিনজন তো বেঁচে আছে, যিনি মূল এই বণিক এবং তুষারকান্তি বণিক, মূল যারা এই বৈধ লাইসেন্স বলে বলছে, লাইসেন্স নিয়ে এখানে যেটা বোম বলছে, কিন্তু কোন বোম এটা আমাদের কাছে খুব পরিষ্কার হচ্ছে না।
চন্দ্রকান্ত বেঁচে আছে।
কারণ অনেকে বলছে চকলেট বোম মারিয়া থাকে, কাছে আতশবাজি থাকে, আতশবাজি, তারপরে গ্যাস সিলিন্ডার বাস্ট হলো এবং সেখানে দুটি
না, ওখানে যে এক্সপ্লোশনের ধরন, যেভাবে পাকা বাড়ি, একটা পুরো দেওয়াল পুরো একটা অংশ।
টোটালটা বাস্ট উঠে গেছে। এটা তো আমি তাই বলছি, এটা
ওইটা গ্যাস সিলিন্ডার বাস্টে ওটা হয়েছে, ওইটা গ্যাস সিলিন্ডার।
ওটা গ্যাস সিলিন্ডারে হোক আর যাই হোক বা এটা, কিন্তু লোকাল কোনো বোম এখানে তৈরি হয় কি না, হ্যাঁ, আমি বলতে পারবো না।
ওই ঘরে
তবে এতে ফরেন্সিকের তদন্তে আপনারা এটা পেয়ে যাবেন।
এই ধরনের বিয়ে।
আর পরবর্তীকালে যাতে না হয়, অনেক জায়গায় হতো যেটা আপনি বলছেন, অনেক জায়গায় কিন্তু সেটা কার্যকরী হয়েছে। অনেক জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নলেজে যখন এই বিষয়টি গেছে, তিনি যখন এই ব্যাপারটা এ করেছেন, তিনি অলরেডি ফিরে এসছেন লন্ডন থেকে। আমি লিখিতভাবে রিপোর্ট আমার যেখানে যেখানে দেওয়ার কথা আমি অবশ্যই দেব এবং আশা আমি আশাবাদী যে যাতে এরকম ঘটনাতে আর কোনো মানুষের প্রাণ না যায়।